আমরা অনেকেই ফেসবুক পেজটিকে তো ওপেন করে নিয়েছি, এখন আমাদের কী করতে হবে, সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। তো চলুন এটাই আজকে আমরা শিখে আসি। তো এই কাজটা করার জন্য আপনি কি করবেন, আপনাকে চলে আসতে হবে আপনার ফোন থেকে আপনি যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করে নেবেন। তো সব থেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আপনি এখান থেকে গুগল ক্রোমটাকে সিলেক্ট করবেন। তো দেখুন এখান থেকে আমার ক্ষেত্রে আমি অন করছি গুগল ক্রোম, একবার ক্লিক করে জাস্ট অন করলাম। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে অন করার পর এখন আপনি সিম্পলি ক্লিক করুন এই যে সার্চ বার, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর এখন আপনি লিখে দিন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, বা আপনি এখানে উপরে ভয়েস করতে পারেন। আমি সিম্পলি সার্চ করে দিচ্ছি ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, আপনি এটা লিখে সার্চ বারে সার্চ দেবেন। তারপরে দেখুন হচ্ছে এই যে ক্রিয়েটর স্টুডিও দেখতে পাচ্ছেন এখানটায়, আপনাদের আমি দেখাই একটু হাইলাইট করে। ক্রিয়েটর স্টুডিও, আপনি সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানটা একটা ক্লিক করলাম। তো এখন আপনার ফোনের মধ্যে ক্রিয়েটর স্টুডিও কিন্তু অন হয়ে যাবে। তো দেখুন আমার ক্ষেত্রে কিন্তু একটা কম্পিউটারের মতো অন হয়েছে। যদি আপনার ফোনে এই কম্পিউটারের মতো অন না হয়, আপনি ওপরে থ্রি ডটে একবার ক্লিক করে দেবেন। এই থ্রি ডটটা একবার সিম্পলি ক্লিক করে দিন। তারপরে আপনি এখানে চেক করুন যে এই যে ডেস্কটপ সাইট, আপনার এখানে টিক মার্কটা দেওয়া আছে কিনা। এই যে এখানে যে টিক মার্ক দেওয়া আছে ডেস্কটপ সাইট, আপনি চেক করে নেবেন। যদি টিক মার্ক না থাকে অবশ্যই একটা টিক করে দেন, তাহলে কিন্তু আপনার একদম কম্পিউটারের মতো এটা ওপেন হয়ে যাবে। তো এখন আমাদের কী করতে হবে, দেখুন এখানে হচ্ছে একটা অপশান, আমি একটু জুম করে দেখাই। এই যে ক্রিয়েট পোস্ট, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। এই যে ক্রিয়েট পোস্ট, আমি এখানটা একটা ক্লিক করলাম। তো সবাই কিন্তু মোবাইলটা আমরা ইউজ করি, আমি এই জন্য একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কারণ আমি যে প্রবলেমটা ফেস করি ভিডিও আপলোড করতে গেলে সেটাও কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। এর জন্যই আজকে আমি ভিডিওটিকে মোবাইল দিয়ে শ্যুট করছি। তো এখন আপনি এখানে একটা ক্লিক করুন ক্রিয়েট এ পোস্ট, আমি এই জায়গাটা একটা ক্লিক করলাম। এরপর আপনাকে কী করতে হবে, এখানে আপনার একটা ভিডিওকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ভিডিওটাকে আপলোড করতে চাচ্ছেন। ওকে, দেখুন আমি ক্লিক করেছি এখানে ক্রিয়েট পোস্টে। এখন দেখুন শো হচ্ছে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আমি একটু জুম করে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শো হচ্ছে অ্যাড ভিডিও, আপনি সিম্পলি এই যে এই অ্যাড ভিডিও অপশানে একটা ক্লিক করুন। তারপর ক্লিক করে দিন এই যে আপলোড ফ্রম ডেস্কটপ, ওপরে অপশানটাতে ক্লিক করে দেবেন আপলোড ফ্রম ডেস্কটপ। আমি এই জায়গায় একটা ক্লিক করলাম। এখন আপনাকে সিলেক্ট করতে হবে আপনার গ্যালারি থেকে ভিডিও, যে আপনি কোন ভিডিওটিকে এখান থেকে আপলোড করতে চাচ্ছেন। দেখুন শো হচ্ছে আমাদের এখানে একটা ভিডিও, এই যে ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর উপরে দেখুন সবে একটা অপশান, এই যে ডান বলে, আপনি এই ডান অপশানটাতে একটা ক্লিক করে দিন। আমি এখানে একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ভিডিওটা আমাদের এখানে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে পুরোপুরি ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন আমাদের এখানে মেন কাজ করতে হবে ভিডিও ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন কিন্তু অ্যাড করতে হবে। এছাড়াও একটা থাম্বনেলকেও অ্যাড করতে হবে। তো আমি আগে কী করবো, এখানে কিছুক্ষণ জাস্ট ওয়েট করে নিচ্ছি, তারপর আপনাদের প্রসেসগুলো দেখাবো।
তো এখানে আপনারা দেখুন যে আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ওপরে ভিডিও টাইটেল, এখানে দেখুন দেখানো হচ্ছে আমাদেরকে ওপরে এই যে ভিডিও টাইটেল, আপনাকে এইখানে কিন্তু ভিডিও টাইটেলটা লিখতে হবে যে আপনার ভিডিও টাইটেলটা আপনি কি রাখতে যাচ্ছেন। তো আমি এখানে যেহেতু বলেছিলাম যে কিভাবে চেক করবেন আপনার জিমেলের মধ্যে ফোন নাম্বার অ্যাড করা আছে কিনা, তো আমি সেরকমই একটা আর কি এখানে জাস্ট এই যে টাইটেলটা লিখে রেখেছিলাম, এখানে আমি পেস্ট করলাম। দেখুন এই যে এখন দেখুন এখানে আপনাদেরকে বলা হচ্ছে ডিসক্রিপশন লেখার জন্য। গাইস এই যে আপনি চাইলে এখানে আপনার ভিডিও সম্পর্কে কিছু ডিসক্রিপশন লিখতে পারেন। তো আমি এখানে কি করব, আমি এখানে কোনো ডিসক্রিপশন লিখছি না, জাস্ট আমি এখানে হ্যাশট্যাগ দেবো। আমি এখানে জাস্ট ক্লিক করবো একটা, তারপর আমি দিচ্ছি এখানে hashtag Gmail add phone number just. তো আমি এখানে একটা হ্যাশট্যাগ ইউজ করলাম জিমেল অ্যাড ফোন নাম্বার। তো আপনি চাইলে এখানে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। তো এখন আমাদের এখানে কি হলো যে ভিডিও টাইটেল হয়েছে, ভিডিও ডিসক্রিপশন হয়েছে। এরপর দেখুন আপনাদেরকে এই ভিডিওটার জন্য একটা কিন্তু থাম্বনেলকে অ্যাড করার জন্য বলা হচ্ছে। দেখুন এখানে এই যে আপলোড ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আমি জুম ইন করে দেখাচ্ছি সব কটা প্রসেসই। এই যে আপলোড ইমেজ, আপনি এখানে ক্লিক করে আপনার ভিডিওর জন্য থাম্বনেল আপনি চুজ করতে পারেন, অথবা আপনি এখান থেকে যে কোনো একটাকে চুজ করতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আমি সিম্পলি আপলোড ইমেজ আমি এখানে একটা ক্লিক করলাম। এরপর দেখুন হচ্ছে এই যে অপশানটা আপলোড ইমেজ, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম। তারপর আপনি এখান থেকে আপনার গ্যালারিটাকে সিলেক্ট করে নেবেন। সিম্পলি আমি ক্লিক করছি জাস্ট, এই যে আমি এখানে একটা থাম্বনেলকে বানিয়েছি, জাস্ট দেখতে পাচ্ছেন এই যে থাম্বনেলটা, এখানে কিন্তু আমি এটাকে খুব সহজেই অ্যাড করে দিলাম। এরপর আপনি কি করতে পারেন, দেখুন এখানে হচ্ছে আমাদের কিন্তু ফাইনালি ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন এবং আমাদের এখানে কিন্তু থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। এখন একটা জিনিস দেখুন এখানে শো হচ্ছে এই যে গাইস, এই যে শো মোর বলে এখানে দেখুন এই যে অপশানটা শো হচ্ছে শো মোর, আপনি এখানে একটা ক্লিক করে দিন। তারপরে দেখুন এখানে শো হচ্ছে একটা অপশান, এই যে এটাকে আপনি এখানে ক্লিক করে অন করে দেবেন। আমি এখানে এটাকে ক্লিক করে অন করলাম। অন করার পর এখন আপনি কি করবেন, আপনার এই যে ভিডিওটা আপনি এখানে আপলোড করেছেন এই ভিডিওটা সম্পর্কে কিন্তু আপনাকে কিছু ট্যাগ দিতে হবে। ট্যাগ বলতে কিরম, সাপোজ মনে করুন যে এই ভিডিওটাকে লোকে কিভাবে সার্চ করবে। তো গাইস যদি আপনি এখান থেকে একটা ট্যাগ খুঁজে না পান তাহলে এখানে আপনি একটা অন্য কাজ করতে পারেন। আপনি এখান থেকে একটা নতুন ট্যাব নিয়ে নিন, মানে আপনি আবারও আপনার ক্রোম ব্রাউজারটিকে অন করার পর এখানে লিখে দেবেন রিফি ট্যাগ। দেখুন এখানে শো হচ্ছে এই যে টাইটেলটা, দেখুন সার্চ করেছিলাম রিফি ট্যাগ লিখে আপনি সার্চ করবেন। এটা সার্চ করার পর আপনি নতুন একটা পেজ চলে আসবেন। তারপর আপনি ক্লিক করে দেবেন এই যে রিফি ট্যাগ, আপনি এটাতে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর এই যে ইউজ ট্যাগ জেনারেটর, আপনি জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম।
তারপর আপনি লিখুন আপনার ভিডিওর টাইটেলটা। আমি এখানে জাস্ট আমার ভিডিওর টাইটেলটাকে পেস্ট করে দিচ্ছি এখানটাতে। দেখুন এটা হচ্ছে আমাদের টাইটেল, জিমেল আইডিতে ফোন নাম্বার অ্যাড করুন। এখন আপনি এটাকে লিখে দেওয়ার পরে এখানে জাস্ট এই যে সার্চ বাটনটাতে একবার ক্লিক করে দেবেন। এটা লিখে সার্চ করলে কিন্তু দেখুন এখন কিন্তু বিভিন্ন রকম আপনি ট্যাগ পেয়ে যাচ্ছেন এখান থেকে। দেখুন গাইস, এই যে এখন আপনি এখান থেকে এই যে কপি ট্যাগে ক্লিক করে কিন্তু পুরোটাকে কপি করে নিতে পারবেন, বা আপনি যেটা চান না সেটাকে কিন্তু এভাবে দেখুন এসে হচ্ছে কাটা চিহ্নতে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। তো আপনি এখান থেকে কিন্তু চুজ করে নেবেন ট্যাগগুলো, তারপর এখান থেকে আপনি কপি করে নিন। কপি করে নেওয়ার পরে কিন্তু এখন আপনাকে কী করতে হবে, আপনি আবার এখানে চলে আসবেন। জাস্ট এই যে আমি এখানে এটাকে কপি ট্যাগে ক্লিক করলাম, তারপর চলে আসবেন এখান থেকে আবারও আপনি এখানে চলে আসবেন, দেখতে পাচ্ছেন চলে এলাম। তো দেখতে পেলেন আমি কিন্তু ওখান থেকে ট্যাগগুলো কপি করলাম। এখন আপনি যা করবেন, এই যে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ট্যাগগুলোকে পেস্ট করুন। আমি আগে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখুন হচ্ছে এই যে ট্যাগটা সর্বপ্রথমে যে কিভাবে জিমেল দেখতে পাচ্ছেন, কিভাবে জিমেল আইডিতে রিকভারি ফোন নাম্বার যোগ করব। আমি এটাকে এখান থেকে কপি করে নিলাম বা কাট করলাম। কাট করার পরে এখানে ট্যাগে থেকে পেস্ট করব, তারপরে এখানে এন্টার করব। এই যে এখানে কিন্তু আমাদের একটা ট্যাগ অ্যাড হয়ে গেল। আবার যদি আমি এখানে একটা কপি করলাম, তো এইভাবে কিন্তু আপনারা বেছে বেছে কটা নিয়ে অ্যাড করে দেবেন। সিম্পলি আমি কপি করলাম, তারপর এখানে পেস্ট করলাম। তো এগুলো আপনার লেখা হয়ে গেলে কিন্তু আপনি এইখান থেকে পুরোপুরি এটাকে ডিলিট করে দেবেন। এই যে এখানে আছে ডিসক্রিপশান বক্সে, আপনি এটাকে সম্পূর্ণ ডিলিট করে দিতে পারেন বা রেখে দিতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই, আপনার থাকলেও হবে বা ডিলিট করলেও হবে। তো আমার ক্ষেত্রে এটাকে আমি ডিলিট করে দিলাম। এখন কিন্তু পুরোপুরি আমাদের এই ভিডিওতে tag, title, description, thumbnail add করা কমপ্লিট হয়েছে। এবার আমরা কি করব, দেখুন নিচের দিকে হচ্ছে এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন একটা অপশান, এই যে নিচের দিকে দেখুন নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তারপরে আপনি কি করবেন, এখানে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। এখন দেখুন এখানে বলা হচ্ছে যে আপনি চাইলে আপনার ভিডিওটাকে একটা টাইম টেবিল করতে পারেন, মানে আপনি কখন ভিডিওটিকে আপলোড করবেন। সাপোজ মনে করুন যে আমি ভিডিওটিকে এখন আপলোড করব না, তাহলে আপনি কী করবেন, এই যে অপশানটা মাঝে এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি সিলেক্ট করুন যে আপনি কোন ডেটে এই ভিডিওটিকে আপলোড করবেন। তো আমার যে ডেটটা আছে এখানে দেখতে পাচ্ছেন এই যে 28 তারিখ দেখতে পাচ্ছেন, এখানে এই যে আমাদের ডেটটা আছে 28 তারিখ, আমাদের ডেটটা একই থাকবে। তো আমি এখানে টাইমটাকে জাস্ট চেঞ্জ করবো, এই জন্য কী করছি, আমি টাইমে একটা ক্লিক করলাম। টাইমে ক্লিক করার পর আমি করে দিচ্ছি এটাকে জাস্ট 8টা, এখানে আমি 00 করে দিয়ে এটাকে আমি PM করে দেবো, 8টা PM। ওকে, আমি এখানে জাস্ট PM করলাম। তো এটা হচ্ছে আমার টাইম, মানে আর কি টাইম টেবিল, যেটা আমি আর কি ডেলি ভিডিওটা আপলোড করি। তো আপনাকে কিন্তু এভাবেই ডেলি ভিডিওটাকে আপলোড করতে হবে। এরপর আপনার টাইম টেবিল করা হয়ে গেলে এখন দেখুন হচ্ছে যে নিচের দিকে অপশানটা আপনাদেরকে দেখাই একটু ভালো করে।
দেখতে পাচ্ছেন এই যে অপশানটা শো হচ্ছে নিচের দিকে, আপনি জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখন দেখুন ফাইনালি এই যে আমাদের ভিডিওটা পাবলিশিং হওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আপনি এই ডান অপশানটাতে একটা ক্লিক করে দেবেন, এখানটাতে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। এখন কিন্তু সময় মতো আপনার ভিডিওটাকে আর কি আপলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো এভাবেই কিন্তু আপনাকে ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। তো গাইজ, এই কটা প্রসেস ফলো করলে আপনি ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে ভিডিওটাকে আপলোড দিতে পারবেন। যদি ভিডিওটা মনে হয় আপনার জন্য হেল্পফুল, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো করতে পারেন। তো গাইজ, আবারও আসছে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।